নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা আলাদা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চাল কুমড়ো পোস্ত। তার জন্য লাগছে একটা চাল কুমড়ো পোস্ত, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর চিনির বদলে একটু গুড় নিয়েছি, হলুদ, লবণ, সরষে তেল আর কাঁচা পাকা লঙ্কা। তাহলে চলুন আজকে আমি তাহলে কুমড়োটা কাটি। পোস্ত হবে তাই চাল কুমড়োটাকে ঠিক ওই সাইজেই কেটে নিতে হবে, এরকম করে। আমি অর্ধেকটাই করব। আমি অর্ধেকটা কুমড়ো কেটে নিয়েছি। কুমড়োটাকে আমি আগে ধুয়ে নিয়েছিলাম বলে এখন আর ধোবো না। আমি তাহলে না গ্যাসের কাছে যাই। তার আগে পোস্তটা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। লঙ্কা যে যার ঝাল খাওয়ার সেরকম লঙ্কা দেবে। লঙ্কাটা আর পোস্তটা একসঙ্গে বেটে নিলে ভালো হয়। শিলপাটা বাটা বাটাটা একটা আলাদা টেস্ট, ভালোই টেস্ট লাগে মিক্সিতে পেস্ট করা থেকে। মাঝে আমার অনেকটা সময় রান্নাঘরে আসতে পারিনি, কারণ আমার কাকা শ্বশুর মা মরে যাওয়ার ঠিক চল্লিশ দিন পরে আমার শাশুড়ি মারা যায়। এই কারণে রান্নাঘরে আমি আসতে পারিনি। তাই আবার শুরু করলাম। এবার রোজকার রোজ একটা করে আপনাদের রেসিপি দেখাবো। আমার পোস্ত লঙ্কা বাটা হয়ে গেল। পোস্তটা লেগে থাকে তো ওই জন্য এটাকে একটু ধুয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, কুমড়োটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আর আমি হলুদ দিলাম। একটু ভাজা ভাজা হোক, বা একটু লবণ দিয়েছি চাল কুমড়ো, তো চাল কুমড়ো থেকে একটু জল বেরোবে, একটু ঢেকে দিলাম। এখন আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম পোস্তটা দেবো। আমি একটু মিষ্টি দেবো। এবার আমি একটু জল দেবো। এবার আমি চাল কুমড়োটা ভালো করে সিদ্ধ হওয়ার মতো আমি ঢেকে রাখবো। আমাদের চাল কুমড়ো পোস্ত এই দেখুন কত সুন্দর হয়েছে, হয়ে গেল, কত সুন্দর হয়েছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের নামিয়ে দেবো। আমাদের চাল কুমড়ো পোস্ত দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতেও অত সুন্দর লাগবে। আপনারা খেয়ে বা আমি যেভাবে বানালাম ওইভাবে করে আপনারা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। আবার আমরা আসবো নতুন একটা রেসিপি নিয়ে।